নগদ পাঁচ হাজার টাকা, আর এদিকে মালামাল এসেছে পাঁচ হাজার তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তো এই টাকাটা একটু বিসমিল্লাহ করে গোনা দিয়ে দেখেন।
বিসমিল্লাহ।
অনেকদিন পরে সেই দাদুর বাড়িতে আবার আসলাম। তো দাদু এই যে দাঁড়াইয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদু?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ সুস্থ রাখছে,
তো অনেকদিন পরে আসলাম আবার। আপনার শরীর স্বাস্থ্যের কী অবস্থা?
বা সুস্থ আছি মোটামুটি, ভালোই আছে আলহামদুলিল্লাহ।
দাদি কেমন আছে? ভালো আছে। তো যেই বাজার সদাইগুলো করে দিছিলাম আমরা, ওইগুলো কি শেষ হয়েছে না মোটামুটি আছে খাবার মতো?
আজকের দিন চলবো আমি।
আজকে দিন চলবে। তো এখন আপনার নিয়ে বাজারে যাবো। বাজারে যাবো এই কারণে যে আবার একটা আমরা আপনাকে মাসিক বাজার করে দিব, আর আজকের যে আপনাদের বাজারটা করে দিব সেই সাথে পাশাপাশি কিছু আমরা নগদ টাকাও দিয়ে যাব। আজকের আপনার জন্য যা কিছুই থাকবে এর সমস্ত কিছুর ব্যবস্থা করছে ঢাকা থেকে নাম পরিচয় জানাতে অনিচ্ছুক এক আপু, আর হচ্ছে ইউএস থেকে এক ভাই এবং আপু, তারা হচ্ছে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। তো তারা আপনাদের জন্য কিছু উপহার পাঠাইছে, যেগুলো আজকের আমরা আপনাদের হাতে তুলে দেব। তো বেশি দেরি করবো না, আগে আমরা বাজারে যাই, বাজারটা শেষ করে এরপরে আপনার বাড়িতে এসে আমরা বসি, সুখ দুঃখের আলাপ আলোচনা আমরা একটু করবো অনেক, ঠিক আছে? তো চলেন বাজারে যাই আমরা।
আলহামদুলিল্লাহ।
না এদিক দিয়ে না এদিক দিয়ে যাবো,
কোন দিকে যাবো?
এদিক দিয়ে ভালো হয়, তাহলে চলেন এদিক দিয়ে যাই। আর ওই যে ঘরের যে পলিথিন ছিঁড়ে গেছে কইলেন, এর জন্য কি করলে ভালো হয়?
দিলেন কয়েকদিন খাওয়া খাওয়া খাওয়া।
একটা তাঁবু দিলে ভালো হয়। আচ্ছা দেখি ওটার ব্যবস্থা ইনশাল্লাহ আজকে আমরা করবো। তো চলেন বাজার যাই, আগে বাজারটা সারি আমরা।
দাদুকে বাজারে নিয়ে আসার পরে আমরা প্রথমেই জিজ্ঞেস করলাম তার কি কি প্রয়োজন এবং সে অনুযায়ী আমরা একটা লিস্ট করে দোকানদার ভাইকে সেই লিস্টটা বুঝিয়ে দিলাম এবং সেই অনুযায়ী মালগুলো দোকান থেকে আমরা বুঝে নিচ্ছিলাম। কারণ আমরা তাকে প্রথমেই বলে দিছিলাম যে বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আপনার দোকানে আছে ওইগুলোই আমরা দাদুকে কিনে দিব আর আপনি ওই প্রোডাক্টগুলোই আমাদের দিবেন। তো আলহামদুলিল্লাহ দাদুর পছন্দ অনুযায়ী আমরা প্রত্যেকটা প্রোডাক্ট তার দোকান থেকে কিনে নিলাম, বিশেষ করে মুদি বাজারগুলো। তো সবগুলো দোকানদার ভাই নিজেই একদম লিস্ট ধরে ধরে আমাদের এই যে প্যাকেট করে দিচ্ছিল। তো এরপরে আমরা যাচ্ছিলাম একটি মুরগি কিনতে, আর এরপরে আমরা মোটামুটি একটা মুরগিও কিনে ফেলছি দাদুর জন্য, দেশি মুরগি। দেশি মুরগি সহ এখানে আমরা মোট কত টাকার বাজার করলাম সেটা একটু দোকানদার ভাইয়ের কাছ থেকেই আমরা শুনি এবং একটু আমরা বুঝে নেই।
আধা কেজি মুড়ি যোগ করছেন, তাহলে টোটাল কত হয়েছে?
টোটাল হয়েছে আপনার আটচল্লিশশো দশ।
আটচল্লিশশো দশ।
আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি এই জায়গায় আটচল্লিশশো দশ টাকার ভিতরে বাজার সদাই আমাদের শেষ করতে পারছি। এরপরে হচ্ছে আমরা দুইটা গাড়ি নিছি, একটা গাড়িতে আসলে এতগুলো মালামাল নেওয়া সম্ভব ছিল না, এর জন্য আমরা দুইটা মোটরসাইকেলে দাদুর মালামালগুলো নিলাম। আর একদম দাদুর বাড়ি অবধি যে মোটরসাইকেলে এই মালামালগুলো আমরা নিতে পারবো এমনটা না, কিছু পথ আমাদের মাথায় করেও এই বোঝাগুলো বইতে হবে। তো যাই হোক, সমস্যা নেই, আমরা আমাদের টিমের সবাই মিলে চেষ্টা করতেছিলাম সযত্নে দাদুর এই বাজার সদাইটুকু তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা দাদুকে কি কি বাজার সদাইটুকু করে দিলাম। আর আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি পাঁচ হাজার তিরিশ টাকা খরচ করছি দাদুর বাড়ি পর্যন্ত আসা অবধি। এর ভিতরে ছিল এই যে গাড়ি ভাড়া সহ একটি মুরগি এবং তার সাথে ছিল নিত্য প্রয়োজনীয় মুদি বাজার। তো আপনারা দেখতে থাকুন দাদুর জন্য আমরা কি কি বাজার করলাম।
বাজার শেষে আমরা এখন দাদুর বাড়িতে, আর টোটাল বাজার করছি আমরা হচ্ছে যে ইয়া গাড়ি ভাড়া সহ একটা মুরগি সহ পাঁচ হাজার তিরিশ টাকা দাদু, ঠিক আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন টোটাল মালামালটা আগে আপনারা বুঝাই দিই, এরপরে আপনাকে আমরা নগদ কিছু টাকা ইনশাল্লাহ দিয়ে যাব। তো প্রথমে হচ্ছে যে আমাদের আছে চাল আছে এক বস্তা পঁচিশ কেজি পাইছেন এই, ঠিক আছে।
হ্যাঁ পাইছি।
সয়াবিন তেল আছে সিটি গ্রুপের সয়াবিন তেল চার লিটার, দুই লিটারের দুইটা বোতল, ঠিক আছে দাদু।
হ্যাঁ পাইছি।
এরপরে হচ্ছে যে ইয়া, আমি একটু দ্রুত দেখাই। এরপরে আগে মুরগিটা দেখাই। হ্যাঁ, এই যে একটা মুরগি, মুরগিটা আজকে যে রান্না করে খাইবেন, পালার দরকার নাই, এখন হচ্ছে শরীরে দিতে হবে, বৃদ্ধ হয়ে গেছেন না, খানা দানার প্রয়োজন আছে ভালো।
হুম
তো আমি একটু হচ্ছে ভালো করে দেখাই। তো এরপরে আমাদের আছে চিনি এক কেজি, চিনি এক কেজি, আটা আছে হচ্ছে যে ইয়া তিন কেজি। এরপরে এই যে হচ্ছে চার পাতা, এরপরে হচ্ছে যে ইয়া সাবান গায়ে দেওয়ার জন্য, এরপরে আছে হুইল পাউডারের গুঁড়ো একটা, এরপরে হচ্ছে যে ইয়া সরিষার তেল ভর্তা খাওয়ার জন্য, এরপরে মশলার প্যাকেজ হচ্ছে যে দুইশো টাকার, ঠিক আছে। আর হচ্ছে যে ইয়া এই জায়গায় আছে ওই যে পানি বিশুদ্ধকরণের জন্য ফিটকেরি, ফিটকেরি আছে। এরপরে যেহেতু মসুর ডাল খান না, এর জন্য বুটের ডাল এক কেজি। এরপরে হচ্ছে যে ইয়া মরিচ, মরিচের গুঁড়া হচ্ছে যে ইয়া এক কেজি। এরপরে হচ্ছে যে ইয়া হলুদ, হলুদের গুঁড়া আধা কেজি। এরপরে হচ্ছে মুড়ি আছে আধা কেজি।
আধা কেজি
তো এরপরে এদিকে আছে কি লবণ, লবণ আছে দুই কেজি, একটা খাবার একটা রান্না করার জন্য। আর রসুন আছে এক কেজি। আর হচ্ছে যে আছে, আর আছে কি দাঁড়ান, এরপরে আছে পেঁয়াজ, পেঁয়াজ আছে তিন কেজি, তিন কেজি পেঁয়াজ। আর আলু কয় কেজি? চার কেজি, চার কেজি আলু। আর একটা বিস্কিটের বক্স আছে, এর ভিতরে মোটামুটি বেশ কয়েক প্যাকেট বিস্কিট আছে, যে চব্বিশ প্যাকেট মনে হয় সম্ভবত, অনেকদিন যাইবে ইনশাল্লাহ। ওই যে চা দিয়ে খাইলেন মাঝে মাঝে ভিজে। তো বাজার সদায় আপনি তো সাথে ছিলেন, মোটামুটি সব বুঝতে পাইছেন আলহামদুলিল্লাহ।
পাইছি আলহামদুলিল্লাহ।
আমরাও আপনার হাতে মোটামুটি এই জায়গায় গাড়ি ভাড়া সহ আমাদের খরচ হয়েছে পাঁচ হাজার তিরিশ টাকা। তো পাঁচ হাজার তিরিশ টাকার বাজার আপনার হাতে বুঝিয়ে দিতে পারছি ইনশাল্লাহ।
হ্যাঁ
তো এখন আমরা অন্য একটা প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে এরপরে আমাদের হাতে নগদ নগদ আছে পাঁচ হাজার টাকা। তো এই পাঁচ হাজার টাকা কিসের জন্য? আমরা চাইছিলাম আপনাকে যে হাঁস কিনে দিব, পালবেন, পাললে ডিম টিম দিলে খাইলেন, কিন্তু আপনি যেহেতু বলছেন আপনার হাঁস আছে, এই জন্য আর আমরা হাঁস কিনে দিতে আসি না। আপনি এই টাকা দিয়ে কিছু টাকা দিয়ে হাঁসের জন্য খাবার কিনবেন, যে হাঁসগুলো আছে ধান কিনবেন, ধান কিনে খাওয়াইবেন, তাহলে ডিম পারবে হাঁসে।
হ্যাঁ
এক। আর দ্বিতীয়ত ওই যে ঘরের চালার যে পলিথিনটা ছিঁড়ে গেছে কইছেন, তো ওই জায়গায় একটা ই দিতে হইবে, তেরপাল দিতে হইবে, তাঁবু দিতে হইবে। তো এই টাকা দিয়ে মোটামুটি পনেরোশো টাকা একটা তাঁবু ভালোটা ইনশাল্লাহ পাইবেন, একটা তাঁবু এনে ওই জায়গায় দেবেন, তাহলে মোটামুটি ঘরটাও বৃষ্টি দিয়ে সেফ হইবে। এই হচ্ছে নগদ পাঁচ হাজার টাকা। আর এদিকে মালামাল হচ্ছে পাঁচ হাজার তিরিশ টাকা। তো এই টাকাটা একটু বিসমিল্লাহ করে গোনা দিয়ে দেখেন কয় টাকা আছে, একটু গোনা দিয়ে দেখেন।
বিসমিল্লাহ।
দশ পাঁচ হাজার।
পাঁচ হাজার আছে তো?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, পাঁচ হাজার টাকা আপনি বুঝে পাইছেন।
আলহামদুলিল্লাহ।
যারা আপনার জন্য এত কিছু করছে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলার থাকে অবশ্যই বলতে পারেন।
আমি কই আল্লাহ তার কাছে তুমি সুখে সাথে রাখছো, আমার যে কষ্ট, আমি অসহায় মানুষ, আমি আল্লাহর কাছে দোয়া করি। আমি।
আলহামদুলিল্লাহ, আমরা দাদুর হাতে মোট বাজার সদাই করে দিলাম পাঁচ হাজার তিরিশ টাকার এবং নগদ পাঁচ হাজার টাকা, টোটাল দশ হাজার টাকা আমরা তার হাতে তুলে দিলাম। তো এত কিছু যারা করছেন দাদুর জন্য তারা হচ্ছেন আমেরিকার ভার্জিনিয়া স্টেট থেকে এক ভাই এবং আপু, তারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, তারা আমাদের কাছে কিছু আমানত পাঠিয়েছিল। তো সেখান থেকে আমরা পাঁচ হাজার টাকা এই দাদুর জন্য বরাদ্দ রাখছিলাম। আর হচ্ছে ঢাকা থেকে এক আপু, নাম পরিচয় প্রকাশে তিনি অনিচ্ছুক, তিনিও আমাদের কাছে কিছু আমানত পাঠিয়েছিল, সেখান থেকে পাঁচ হাজার টাকা আমরা দাদুর জন্য বরাদ্দ করি।
তো তাদের এই আমানত থেকে দাদুর হাতে আমরা নগদ পাঁচ হাজার টাকা এবং কিছু মুদি মালামাল পাঁচ হাজার তিরিশ টাকার কিনে দিলাম, সেটা অবশ্যই আপনারা দেখছেন। তো আজকের এই যা কিছু আমরা দাদুর জন্য করতে পারছি এর সব কৃতিত্ব হচ্ছে ওই ভাইয়া এবং আপুদের, তো তাদেরকে ধন্যবাদ জানাই। আর সব থেকে বড় কৃতিত্ব হচ্ছে আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন, দেখে শেয়ার করেন তাদের, আপনাদের একটা শেয়ারের বিনিময়ে দেখেন এই যে দাদুর জন্য আজকে আমরা ভালো কিছু একটা করতে পারছি। তো এতক্ষণ যারা কষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।